সিংহরাজ সিংহ জঙ্গলের বর্তমান রাজা, কিন্তু অলস হয়ে পড়েছে। রাঙাবাঘ শক্তিশালী ও চতুর, সিংহের জায়গা নিতে চায়। ঘুটু শিয়াল চালাক ও বুদ্ধিমান, নিজের লাভের জন্য যে কোনো দিকে যেতে পারে। গাধু গাধা সরল ও বিশ্বাসী, মাঝে মাঝে কিছু মজার ভুল করে। সিংহরাজ গুহার বাইরে দাঁড়িয়ে অলসভাবে হাই তুলছিল। ঘুটু শিয়াল তার পাশে দাঁড়িয়ে আছে।
আহ হো হো হো, রাজা হওয়া খুব কষ্টের, সারাদিন শুধু বিচার করতে হয়। কিন্তু আমি তো শুধু বিশ্রাম চাই।
<laughs> মহারাজ, আপনি যদি বেশি ক্লান্ত হন তাহলে কিছুদিন বিশ্রাম নিতে পারেন, আমি দেখাশোনা করব।
হুম, মনে হয় তুমি ঠিক বলছো।
রাঙাবাঘ দূরে দাঁড়িয়ে সবকিছু শুনছে। সে মনে মনে ভাবে এটাই সুযোগ। রাঙাবাঘ ভূতু শিয়ালকে এক কোণে ডাকে।
শোন ঘুটু, জঙ্গলের পরিবর্তনের সময় এসেছে। এই অলস সিংহকে সরাতে হবে।
ঠিক বলেছ, কিন্তু কিভাবে?
আমরা বলবো জঙ্গলে সবাই নতুন রাজা চাই, তারপর সিংহকে বিদায় করতে বাধ্য করব।
ও, আমি গাধু গাধাকে কাজে লাগাতে পারি। ভাই গাধু, তোমার কি মনে হয় না তুমি যদি রাজা হতে তাহলে সবাই অনেক খুশি থাকতো?
আমি রাজা? সত্যি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব শক্তিশালী, হি হি হি, তুমি যোগ্য রাজা।
তাহলে কি আমাকে সিংহের সামনে গিয়ে দাবি করতে হবে?
একদম, আজই বলো।
সিংহরাজ অলসভাবে বসে আছে। গাধু সামনে এসে দাঁড়ায়।
মহারাজ, আমি রাজা হতে চাই। তুমি রাজা হতে চাও?
হ্যাঁ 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 মহারাজ, গাধু অনেক পরিশ্রমী।
মহারাজ, যদি রাজা হওয়ার জন্য পরীক্ষা নেওয়া হয় তাহলেই ঠিক হয়। হুম, ঠিক আছে। কাল সকালে একটা প্রতিযোগিতা হবে, যে জিতবে সেই হবে জঙ্গলের নতুন রাজা।
রাঙা মনে মনে হাসে, কারণ সে জানে সে সহজেই জিতবে। প্রতিযোগিতা শুরু। পরদিন সকালে সূর্য উজ্জ্বল।
জঙ্গলের প্রাণীরা জড়ো হয়।
আজ তিনটে পরীক্ষা হবে, শক্তি, বুদ্ধি ও সাহসের। তাহলে তোমরা সবাই রেডি তো? প্রথম পরীক্ষা হবে শক্তি, তাই এটার জন্য বিশাল একটা পাথর সরাতে হবে। আমি চাইছি প্রথম যে অংশগ্রহণ করবে সে হচ্ছে রাঙাবাঘ।
রাঙাবাঘ সহজেই সরিয়ে দেয়। গাধু অনেক চেষ্টা করে কিন্তু পারে না। ঘুটু শিয়াল চেষ্টাও করে না। দ্বিতীয় পরীক্ষা বুদ্ধি।
আচ্ছা, এবার বলো সব থেকে শক্তিশালী কে? সব থেকে শক্তিশালী উম, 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 হুম মহারাজ, আমার মনে হয় সব থেকে শক্তিশালী রাজা।
মহারাজ, আমার মনে হয় সব থেকে শক্তিশালী আমি।
মহারাজ, আমার মনে হয় একতা, কারণ একতা হচ্ছে দুনিয়ার সব থেকে বড় শক্তি, যা সঠিক উত্তর।
সবাই চমকে যায়।
আরে আরে, এই বোকা গাধা কিভাবে এত সুন্দর জবাব দিল?
আরে ভাই, আমি তো ভাবতাম জঙ্গলে সব থেকে বোকা হচ্ছে গাধা।
তো সব থেকে বেশি বড় চালাক। তৃতীয় পরীক্ষাটা হবে সাহস। সবাইকে এক গুহায় পাঠানো হবে, যেখানে এক গোপন বিপদ লুকিয়ে আছে।
রাঙা ভয় পেয়ে যায়, কারণ সেখানে গর্জন শুনতে পায়। ঘুটু পালিয়ে যায়। গাধু সাহস নিয়ে ভিতরে যায়। দেখে ওটা আসলে ছিল বাতাসের শব্দ। সিংহরাজ মুগ্ধ হয়।
সত্যিকারের রাজা শুধু শক্তিশালী হলেই চলে না, তাকে বুদ্ধিমান ও সাহসী হতে হয়। গাধু আমাদের মনে করে দিল, একতাই আসল শক্তি।
গাধু লজ্জায় মাথা চুলকায়।
তাহলে কি আমি এখন থেকে রাজা? না, তুমি রাজা হওয়ার জন্য খুব ভালো, কিন্তু আমি বুঝেছি আমার দায়িত্ব ফাঁকি দেওয়া ঠিক না। আমি আবার সঠিকভাবে রাজত্ব করব।
সবাই হাততালি দেয়, কিন্তু রাঙা লজ্জায় মাথা নিচু করে চলে যায়। ঘুটু ঝোপের আড়ালে লুকায়।
জঙ্গল রাজা দীর্ঘজীবী হোক, জঙ্গল রাজা দীর্ঘজীবী হোক, জঙ্গল রাজা দীর্ঘজীবী হোক। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা কমেন্ট করো।